আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা ও ভাই বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ কৃপায়, আল্লাহর রহমতে আপনারা অবশ্যই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি নতুন নিউজ, সেটি হচ্ছে হাঙ্গেরি। নরওয়ের পর, Moldova র পর এখন আমাদের কাছে নতুন কাজ চলে আসছে, সেটা হচ্ছে Hungary. Hungary work permit. Hungary work permit স্বল্প সময় অল্প খরচে ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা প্রোভাইড করব। সামনের দিকে যারা হাঙ্গেরির জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে দ্রুত গতিতে যোগাযোগ করেন এবং আমাদেরকে ফাইল প্রসেস করার জন্য এখন থেকে দিতে পারেন। এই মাসের পঁচিশ তারিখ থেকে আমরা হাঙ্গেরির ফাইল সাবমিশন করা স্টার্ট করব ইনশাআল্লাহ। আমাদের এগ্রিমেন্ট কমপ্লিট হয়ে গেছে কোম্পানির সাথে, তাই এখনই আমরা ফাইল জমা নিচ্ছি। তো যারা ইন্টারেস্টেড আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদেরকে ফাইল এখন থেকে দিতে পারেন। সীমিত স্লট, অল্প কিছু কাজ, অল্প পরিসরে কাজ হবে এখানে, অত বেশি রিকোয়ারমেন্ট নাই। তো যারা আগে দিবেন তারাই ইনশাল্লাহ আগে পাবেন। সর্বোচ্চ ওয়ার্ক পারমিট আসতে সময় দিবেন হচ্ছে পনেরো দিন। এক মাসের ভিতরে আপনাদের এম্বাসি ফেস সব কিছু ইনশাআল্লাহ কমপ্লিট করে দেব। এক মাসের ভিতরে আমরা এম্বাসি ফেস করাবো আপনাদেরকে, এটা আমাদের ওয়াদা, আপনাদের সবার কাছে প্রমিস করতেছি ইনশাআল্লাহ। কোনো অ্যাডভান্স লাগবে না। ওয়ার্ক পারমিট আসার পরে যারা পেমেন্ট দিতে পারবেন তারাই যোগাযোগ করবেন, যারা বিশ্বাস করতে পারবেন তারাই যোগাযোগ করবেন, নয়তো সবাইকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা বিশ্বাস করবেন না তাদের যোগাযোগ করার কোনো প্রয়োজন নাই। আমরা অ্যাডভান্স নিয়ে কাজ করি না, আবারও বলতেছি আমরা অ্যাডভান্স ছাড়া কাজ করব, কিন্তু ওয়ার্ক পারমিট আসার পরে অবশ্যই আমাদেরকে পেমেন্ট দিতে হবে। এবং যারা সিকিউরিটি দিতে পারবেন, যারা সিকিউরিটি দিতে পারেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইতিমধ্যে আমরা নরওয়ের অনেক কাজ এনেছি, আল্লাহর রহমতে অনেক ওয়ার্ক পারমিট আনছি এবং আমাদের কি বলে এম্বাসি ফেসও ইনশাআল্লাহ স্টার্ট হচ্ছে ডে বাই ডে, আপনারা এটার আপডেটও পাচ্ছেন। তো ইনশাআল্লাহ যারা বিশ্বাস করে নেই তারা এখনও সেই জায়গাতেই আছে, আর যারা বিশ্বাস করে আমাদেরকে কাজ দিছে আল্লাহর রহমতে তারা এম্বাসি অবধি পৌঁছায় গেছে। বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা, যার যার ভাগ্য নির্ধারণ করার মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো চেষ্টা আমাদের, চেষ্টা আপনাদের করতে হবে, তাইলেই তো আপনারা সফলতার মুখ দেখবেন, সফলতা পাবেন ইনশাআল্লাহ।
তো নরওয়ের কাজ আমাদের আছে, এখন আমরা নরওয়ের ফাইল জমা নিচ্ছি, এমন না যে নিচ্ছি না, না নরওয়ের ফাইল এখনও জমা নিচ্ছি, বাট নরওয়ের পরে এখন আমাদের নতুন সেম নরওয়ের মতো ধামাকাদার কাজ হবে, খুব কম সময়ে অল্প সময়ে আপনারা কাজ করতে পারবেন। সেটা হচ্ছে হাঙ্গেরি ওয়ার্কপারমিট হবে। আজকে ভিডিওতে হাঙ্গেরি ওয়ার্কপারমিট সম্বন্ধে ডিটেলে বলে দিচ্ছি, দয়া করে কেউ ফোনে আবার নতুন করে এটা জিজ্ঞেস করতে যেন না। আপনারা সবাই ফোন দেন, নতুন নতুন আবার জিজ্ঞেস করেন, ভিডিও দেখার পরও ভিডিওটা মেবি আপনারা সবাই মন দিয়ে শোনেন না বা দেখেন না। আপনাদের সুবিধার্থে ভিডিওতে সব কিছু ডিটেলে বলে দিই, তারপরও আপনারা কি করেন, ভিডিও শোনার পরে দেখার পরেও আপনারা কি করেন, আবার আমাকে সেম কোশ্চেন করতে থাকেন। তো আপনাদের মধ্যেই কিছু ভাই ব্রাদার আবার অভিযোগও থাকে যে আমি ফোন রিসিভ করি না, অ্যান্সার দিই না। আমিও তো মানুষ, একটা মানুষের কত অ্যান্সার দিতে ভালো লাগে, একই প্রশ্ন একই কথা, আপনারা বারে বারে একই কথা জিজ্ঞেস করেন, একই প্রশ্ন করেন, তারপরে আবার কি করেন, আপনাদের ফোন রিসিভ করার পরে ফোন ছাড়তে চান না, আপনারা কথা বলতেই থাকেন তো বলতেই থাকেন। সো ভাইরা, আমি যাদের ফোন রিসিভ করতে পারি নাই বা যাদের মানে রিপ্লাই দিতে আমার লেট হয়েছে, দেরি হয়েছে বা হচ্ছে, তাদের কাছে আমি সরি, আন্তরিকভাবে দুঃখিত পোষণ করছি। এখন আসি হাঙ্গেরির কাজের। হাঙ্গেরির কাজ হবে ওয়্যার হাউসের, হাঙ্গেরির কাজ হবে পিক অ্যান্ড প্যাকারের। পিক অ্যান্ড প্যাকার হচ্ছে ফ্যাক্টরিতে ফ্রুটসের প্যাকেট হয়, সেটা বেল্টের মতো যাইতে থাকে, ওটা বাছাই করা, ভালোটাকে রাখা, খারাপটাকে ফেলে দেওয়া, এটা হচ্ছে পিকিং। আরেকজন আছে যিনি কি বাছাই করে ভালোটা দিচ্ছে, তার সামনে যারা যাচ্ছে, মানে বেল্ট যাচ্ছে সামনে যারা আছে তারা ওটাকে নিয়ে প্যাকিং করতেছে, কার্টুনে রাখতেছে, সাজাইতেছে। এটা হচ্ছে পিকিং অ্যান্ড প্যাকিংয়ের কাজ। তো ইনশাল্লাহ এই কাজগুলো খুবই ভালো, খুবই আরামদায়ক কাজ। যারা ইচ্ছুক, যারা ইন্টারেস্টেড আছেন তারা অবশ্যই যোগাযোগ করেন, দ্রুত গতিতে যোগাযোগ করেন, দ্রুত গতিতে আমরা এই কাজ করে দিব সবাইকে। সর্বোচ্চ পনেরো দিন সময় লাগবে ওয়ার্ক পারমিট আসার জন্য, আর এক মাসের ভিতরে ইনশাআল্লাহ আপনাদের এম্বাসি কমপ্লিট হবে। আর হচ্ছে এটার রেশিও হাঙ্গেরির আল্লাহর রহমতে অনেক ভালো আছে, হাঙ্গেরির রেশিও অনেক ভালো, এবং এটা বাংলাদেশ, ইউএইর মধ্যে যারা দুবাইতে আছেন, যারা জিসিসি কান্ট্রিতে আছেন, সৌদি, কুয়েত, কাতার, বাহরাইন আছেন, মালয়েশিয়া আছেন, কম্বোডিয়া আছেন, মানে যারা দেশের বাইরে আছেন এবং দেশে আছেন, সবার জন্যই এই ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করতে পারবেন। এটা সবার জন্যই এলিজেবল, সবাই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, কোনো প্রবলেম নাই, যে যেখানে আছেন অ্যাপ্লাই করতে পারবেন। তো এটার কষ্ট কম, তেমন একটা হবে না বেশি টাকার। আপনাদেরকে আমি জানি আপনারা সবাই অনেক ধরা খাইছেন, আমাকে অনেকে বলেনও এখানে টাকা দিয়ে ধরা খাইছেন ওইখানে। ভাই, আপনারা সবাই সাবধানে কাজ করবেন, জেনে শুনে বুঝে তারপরে টাকা পয়সা লেনদেন করবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনারা সফল হবেন। একটু জেনে শুনে করেন, একটু জেনে শুনে তারপরে আপনারা লেনদেন করেন। অ্যাডভান্স টাকা দেওয়ার দরকার নেই তো, অ্যাডভান্স টাকা দিয়েন না। আপনারা ওয়ার্ক পারমিট আসার পরে পেমেন্ট দেন। ওয়ার্ক পারমিট যে ব্যক্তি আপনার জন্য ওয়ার্ক পারমিট আনবে সেটা যদি জেনুইন হয়, সে অবশ্যই আপনাকে অ্যাম্বাসি অবধিও পৌঁছাবে। আর অ্যাম্বাসিতে পৌঁছানোর পরে আপনার নসিব, আপনার রিজিক যদি আল্লাহ তাআলা লিখে রাখে, তাহলে অবশ্যই আপনার ভিসাও লাগবে এবং আপনি যাবেন আপনার স্বপ্নের দেশ, আপনার গন্তব্যে ইনশাআল্লাহ। তো এটা সবাই মাথা রাখবেন, একটু সাবধানে, একটু সাবধানতা অবলম্বন করবেন, একটু সাবধানে চলাফেরা করবেন, একটু সাবধানে লেনদেনটা করবেন। তো আজকে ভিডিওটা বেশি বাড়াই বড় করব না, এক্ষুনি আপনাদের একটু ছোট একটা ভিডিও দিব। তো।